নিয়ে আসছে চিকেন। তো আজকে আমি চিকেন রান্না করব। মাছি পড়ছে সমানে, ধুয়ে টুয়ে রেখে দিল ছেলে। তো কড়াইতে আলু ভাজতে দিয়ে দিয়েছি আমি। আলু ছাড়া আবার পছন্দ করে না আমার ছেলে, আলু লাগবেই ওর দুটো পাতে। গরম তেলের মধ্যে এবার শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিলাম। তারপর গরম তেলে দিলাম পেঁয়াজগুলি। এখানে আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি আর লঙ্কার গুঁড়া। পেঁয়াজ ভাজার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এখানে একটা বড় কাঁঠাল এনে রাখা দেওয়া আছে, এটা কালকে তরকারি হবে, নিরামিষ তরকারি হবে কালকে। এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব বাটা রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ওই মশলার মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে দিলাম। আমি মশলা ভাজার সময় সানরাইজের শাহি গরম মশলা একটু ব্যবহার করে নিলাম। সানরাইজের মিট মশলা দিলাম একটু। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি ধুয়ে রাখা মাংসটাও দিয়ে দিলাম। ভালো করে নাড়বো এখন। আমার ছেলে মাংস আনলেই বড় বড় লেগ পিস আনবে, এই দেখো, এই যে দুটো বড় বড় লেগ পিস আনছে। আর আমি ডানা খেতে ভালোবাসি, আমার জন্য ডানা নিয়ে আসছে। এই যে কষা কষা করে করবো একদম মাংসটা। রোদের জন্য বারান্দাতেই রান্না হচ্ছে। তো ছোট উনানটা কি জ্বলছে বন্ধুরা দেখো, গনগন করে জ্বলছে একদম। খড়ি ঢুকাই দিচ্ছি, শুকনো আমের খড়ি। মাংসের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখো, আমি এখনো জল ব্যবহার করিনি। দুটো তেলের টুকরো আগে উঠিয়ে রেখেছিলাম, গলে যাবে সেই জন্য পরে দেবো। আমাদের মুরগিগুলো দিক থেকে ওদিক দৌড়াচ্ছে গরমের মধ্যে খালি, দেখো বন্ধুরা, কেউ চিৎকার করছে। লঙ্কার গুঁড়া কিন্তু আমি দু চামচ দিচ্ছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। আর কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না, আমি লঙ্কার গুঁড়া দিয়ে কাজ চালায় নিলাম। আমার ভিডিওগুলো যদি বন্ধুদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবার ভিডিওগুলি শেয়ার করে দেবেন বেশি বেশি করে, তাহলে আমিও বেশি আগ্রহ পাবো যে আমি আরও ভালো ভিডিও তৈরি করি। আমি গ্রামের মেয়ে, তো যেরকম পারছি সেরকম তৈরি করছি। কালার আসছে কি সুন্দর বন্ধুরা, দেখো জিভে জল আসছে না? এগুলো কি ফুল বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে সানাই ফুল। এই দেখো আমাদের বাড়িতে কত সানাই ফুল ফুটেছে।
রোদের মধ্যে গাছের কি অবস্থা। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার আমি অল্প একটু জল দেবো, জল দিয়ে ঢেকে দেবো। কে মাংসতে আলু খেতে পছন্দ করে আমাকে আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। দেখি ঢাকাটা উঠায়। ওপর থেকে আমি তেলের টুকরা দুটা দিয়ে দিলাম। কালার কিন্তু দারুণ আসছে বন্ধুরা। এবার একটু চিকেন কারি মশলা দিব আমি, সানরাইজের চিকেন কারি মশলা বন্ধুরা। তরকারি কিন্তু হেভি টেস্ট হয় এটা দিয়ে খেতে। কষানো হয়ে গেল। এবার আমি অল্প একটু ঝোল দেবো। তো বন্ধুরা রেডি আমার চিকেনটি। কেমন লাগছে দেখতে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সকালে কি চালাতে?